আনন্দ বাংলা আমরা নিরপেক্ষ নই মানুষ ও সমাজের পক্ষে নিবেদন করছে আর পি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং লিও এ লার্জ ইভি অ্যান্ড সোলার ইনোভেশন সহ নিবেদক বারড ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি আর্জি করে দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদ মিছিল আরজি করেন নারকীয় ঘটনায় দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই নম্বর ব্লকের কালেখাতলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিশ্বরম্বা মোড় থেকে জামালপুর মোড় পর্যন্ত একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয় কালে খাতলা এক নম্বর পঞ্চায়েতের সমাজ সচেতন নাগরিক বৃন্দদের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল উপস্থিত ছিলেন নম্বর পঞ্চায়েতের গ্রামবাসীরা ব্যাপারটা হচ্ছে আমি সকলের উদ্দেশ্যে এটাই বলতে আপামর যে সমস্ত জনসাধারণ আজকে এই পথযাত্রায় সামিল হয়েছে এদেরকে অশেষ ধন্যবাদ যে তারা তাদের মূল্যবান কাজ বাড়িতে রেখে দিয়ে হলেও আজকের এই আরজিকরের যে নারকীয় ঘটনা সেই ঘটনার প্রতিবাদ প্রতিবাদস্বরূপ আজকে তারা মিছিলে এখানে সামিল হয়েছে একদম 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 আমরা এটা শুধুমাত্র সরকারের কাছে বিশেষ করে প্রশাসনিক পরিমণ্ডলের কাছে এই বার্তা পাঠাতে চাইছি যে যাতে সুশাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় এবং যাতে অদূর ভবিষ্যতে কোনো মায়েদের উপরে বা মেয়েদের উপরে এই ধরনের নারকীয় ঘটনা অদূর ভবিষ্যতে যেন কখনো না হয় এবং সুনির্দিষ্ট এবং সুপরিকল্পিত এমন আইন তৈরি হোক যাতে আমাদের মায়েরা এবং মেয়েরা সর্বদা নিরাপদ থাকে এবং সুস্থ থাকে আজকে আমাদের এই র্যালি এই বিশ্বরম্ভা বাস স্ট্যান্ডের মোড় থেকে জামালপুরের মোড় অবধি যাবে এবং সেখান থেকে আবার শান্তিপূর্ণভাবে এসে হবে এটা আমাদের তথা এক একন গ্রাম পঞ্চায়েতে অবস্থিত যে সমস্ত সমাজসেবী বা সমাজ সচেতন নাগরিক তাদের উদ্যোগে হচ্ছে এখানে কোনো রকম রাজনৈতিক মাথা সম্পূর্ণরূপে অরাজনৈতিকভাবে আমরা এটাকে তৈরি করছি কালেখাতলা থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট আনন্দ বাংলা